Hello guys, good morning. সকাল সকাল চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, সকাল কয়টা বাজে হচ্ছে দশটার সময়। তো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করছি আজকে ভিডিওটাও তোমাদের দেখতে ভালো লাগবে। আর গতকালকে আমি তোমাদেরকে বলেছিলাম হচ্ছে আজকে একাদশী, কিন্তু আজকে জানতে পারলাম আজকে একাদশী নয়, কালকে একাদশী, মানে স্যাটারডে একাদশী আর কি। তো সকাল সকাল বিকাশের জন্য রান্নাবান্না করে নিলাম হচ্ছে, কারণ ও অফিসে গিয়েছে হচ্ছে তার জন্য। আর এখন আমাদের জন্য রান্নাবান্না করবো। মা আবার গিয়েছে হচ্ছে বাজারে, কারণ কালকে তো লাই শাক অনেক নিয়ে এসেছিলো, তো অনেকটা লাই শাক আর এই যে সজিনা টজিনা এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি ভাবছিলাম কি আজকে একাদশী, তো আজকে তো এমনি খেতে পারবো না, তার জন্য আর কি। তো মা এখন বলছে কি মাছ নিয়ে আসবে, লাই শাকের সাথে বানাবে, আর সজিনাটাও আজকে বানানো হবে, না হলে সেটা খারাপ হয়ে যাবে আর কি, সে তার জন্য আর কি। তো দেখি মা বাজার থেকে কি মাছ টাছ নিয়ে এসে সেটাই রান্নাবান্না করবো। আর আজকে ভাত টাত খাবো, কালকে তো আবার একাদশী, কালকে মানে করবো আর কি। তো চলো এখন আমি আমার রুমটুম এখন পর্যন্ত ক্লিন করিনি, কারণ বিকাশে রান্নাবান্না করলাম তার জন্য এখন পর্যন্ত আমার রুম ক্লিন হয়নি, কিন্তু বাইরে সব কিছু ক্লিন করে নিলাম আমি। এখন ঝটপট আমার রুমটা ক্লিন করবো, তারপরে ঠাকুরের বাসন টাসনগুলো আমি ধুয়ে দিব। তারপরে দেখি আর কি মা আসার পরে যদি মা পুজো দিয়ে তাহলে মা দিয়ে দিবে, আর যদি মা বলে না আমাকে দিতে তাহলে আমি দিয়ে দিব আর কি। তো চলো আগে আমি বিছানাটা ক্লিন করে নিই, তারপরে পরপর কাজগুলো করতে থাকবো আর কি। রুমটা তো ক্লিন করে নিলাম হচ্ছে, কিন্তু অনেক কাপড় বের হয়েছে হচ্ছে। কাপড়গুলো দেখাচ্ছি ধরো তোমাদেরকে, মানে সব সময় এত কাপড় বের হয়। আর আজকে আমি ধুবোই মানে কাপড়গুলো, কারণ কালকে তো একাদশী, কালকে দিনে আর কাজ করতে ইচ্ছা করে না। তো দেখো এত কাপড়, এই যে সব কাপড়গুলো এখন ধুতে হবে আর কি। তো চলো ঝটপট আগে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিয়ে দিই, তারপরে ঠাকুরের বাসনগুলো ধুবো, তারপরে কাপড়গুলো ধুয়ে দিব আর কি। চলো। সকাল থেকে গলাটা পুরো খালি খালি ছিল আর কি, কালকে মঙ্গলসূত্র পরেছিলাম হচ্ছে, তার জন্য এটা খুলে রেখেছিলাম। তো আজকে মানে এখন এটা পরে নিলাম হচ্ছে, মানে গলাটা খালি খালি লাগলে কেমন জানি লাগে, একটু ভাল লাগে না, তার জন্য এটাও পরে নিলাম। তো চলো আর বক বক না করে আগে এই রুমটা ঝাড়ু দিয়ে দিই, তারপরে ঠাকুরের বাসন টাসন ধুয়ে রান্নাঘরে যাবো হচ্ছে, কারণ আমি এখন পর্যন্ত চাটা কিছু খাইনি আর মাও আসেনি এখন পর্যন্ত। তো চলো ঝটপট কাপড় কাজগুলো করে একটু চাটা খেয়ে আবার আসবো হচ্ছে কাপড়গুলো ধোয়ার জন্য। চলো। এই যে মা বাজার থেকে চলে এসছে হচ্ছে, আর এই যে মাছ নিয়ে এসছে, একদম কম মাছ, কারণ কালকে তো একাদশী, আজকে খেয়ে খতম করতে হবে আর কি, তার জন্য একদম কম মাছ। আর এইদিকে হচ্ছে কলা, আর এই যে এক কেজি মতন মনে হয় আপেল, আর এদিকে হচ্ছে নারিকেল। কালকে বিকাশ এত বলছে নারিকেলের কথা, তার জন্য মা আজকে নিয়ে এসছে হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ কলি আর শসা, আর এদিকে হচ্ছে এই যে একটুকু মিষ্টি লাউ, এগুলো মনে হয় কালকের জন্য, মিষ্টি লাউটা কালকের জন্য, শসাও কালকের জন্য।
একাদশীর বাজার এখন পর্যন্ত মানে কমপ্লিটই হয়নি, এত কিছু বাজার, এই যে ফল টল এগুলো অনেক কিছু, মানে কিছু খাই না না আমরা দিনে, মানে শুধু ওই ফল আর বাদামই খাই, তার জন্য একটু ফল বেশি থাকে আর কি একাদশীর দিন ঘরে। আর কলাগুলো আমার মনে হয় পাকা নয়, কাঁচা, কারণ কলাগুলো একদিন টাইম লাগবে, এই যে মালভোগ কলাগুলো। চলো আমি মানে ঠাকুরের জন্য একটু একটু রাখি, মানে এই যে শশা টশা এগুলো ঠাকুরের জন্য একটু একটু রেখে দিব হচ্ছে, আর একটু ফ্রিজে রেখে দিব আর কি। চলো। আর এদিকে দেখো চাও রেডি করে নিলাম হচ্ছে, বিস্কিট আর এই যে পরাঠা বানিয়ে নিলাম সকাল সকাল। তো চলো ঝটপট চাটাও খেয়ে নিই আগে। চাটা খেয়ে নিলাম হচ্ছে, আর অনেক সবজি টবজি কেটে নিলাম হচ্ছে। তো দেখাচ্ছি দাঁড়ানো তোমাদেরকে। এখন জানি না এতটা বানানোর টাইম হবে কি না, কারণ ঘড়িতে বাজে হচ্ছে একটার সময়, অনেকটা লেট হয়েছে। আমার এদিকে কাপড় ধোয়ার আছে, এদিকে অনেক বাসন আছে, তো সব কিছু মানে <clears throat> করতে হবে আর কি একটুকু টাইমে। তো মা বলছে কি মা মাছটা রান্না করবে হচ্ছে, তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে কি কি কেটে নিলাম হচ্ছে। তো এদিকে দেখো বেগুন আলু কেটে নিলাম হচ্ছে, বেগুন আলু আর এই যে শাকটা দিয়ে মাছ রান্না করবে হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ মানে ইন আর মিষ্টি লাউ, এটা একটু ভাজা টাইপ হবে আর কি। আর এটা মনে হয় চচ্চড়ি টাইপ কিছু বানাবে আর কি, এই যে সজিনা তারপরে মিষ্টি লাউ আর বেগুন দিয়ে। আর এদিকে হচ্ছে মাছ, তো মাছটা এখন আমি একটু ভাজা করে রাখি, তারপরে মা বানাবে হচ্ছে আর কি মাছটা। চলো আমার স্নান কমপ্লিট, আর ওদিকে মাও রান্নাটা কমপ্লিট করছে হচ্ছে, আমি শুধু মাছটা ভাজা করে দিলাম আর কি, বাকিগুলো মা রান্না করছে। কিন্তু ওই যে স্প্রিং অনিয়ন আর এগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো রান্না হয়নি, সেগুলো রাত্রে রান্না করবো আর কি। তো <clears throat> চলো এখন স্নান করে আসলাম, আর অনেক খিদাও লেগেছে হচ্ছে, আগে ভাত টাত খেয়ে নিই, তারপরে পরপর যা যা কাজ আছে আর কি সেগুলো করতে থাকবো। আর কাপড়ও ধুয়েছি হচ্ছে, কিন্তু কাপড় আর উপরে যাওয়ার টাইম নাই এখন, তো এখানেই দিয়ে দেবো হচ্ছে আমার জানলাতে। চলো আগে ভাত খেয়ে নিই। তো এটা সজিনা দিয়ে, এটা সরসরি না মা, এটা সরসরি টাইপ। তারপরে এই যে দেখো লাই পাতা দিয়ে মাছ রান্না করছে হচ্ছে এদিকে। আর এটা হচ্ছে সকালে আমি ডাল বানাচ্ছিলাম, সেটা একটু আছে, হয়ে যাবে আমাদের জন্য। আর এটা এটা ভাজা মাছটা পুরো ভাজা হয়নি তো। এদিকে ভাত রেডি করে নিলাম হচ্ছে। আর এই যে সজিনা ঠান্ডা সিজনে আজকে ফার্স্ট টাইম খাবো আর কি, মানে এমনি তো আর কি গরম সিজনে হয় সজিনা, তো জানি না, এটা মা বাজারে পেয়ে পেয়েছিল হচ্ছে, তো নিয়ে এসছে, এখন খাই দেখি কিরকম হয় খেতে। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা টাইম পরে চলে আসলাম হচ্ছে। ভাতটা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তখনই বিকাশ ফোন করে বললো কি আজকে ভাই আসবে, তার জন্য মানে ও অনেকদিন ছিল না ভাই, তার জন্য ও রুমটা একটু ক্লিন করে দিলাম। আর ভাইয়ের আজকে কোনো একজন ফ্রেন্ড আসবে, ভাই মানে এখানে আসবে, এখানে আসার পরে একটু রেস্ট নিয়ে ও যাবে হচ্ছে আবার এয়ারপোর্টে। ওর কোনো একজন ফ্রেন্ড মানে আজকে আমার ঘরে থাকবে আর কি, তার জন্য ওর রুমটা একদম ছটপট ক্লিন করলাম। ওর রুমটার সাথে সাথে আমার রুম, বাইরের রুম সব কিছু একটু ক্লিন করে নিলাম আর কি। তারপরে দেখো আমি ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, মানে স্নান করার একটু পরে সেগুলো কাজ করতে হয়েছে। তারপরে এইগুলো কাজ করার পরে আমার আর ভালো লাগে না, তারপরে আবার ড্রেসটা চেঞ্জ করে নিলাম হচ্ছে। এখন যাই পুজো দিতে, পুজো দিয়ে একটু রেস্ট নিয়ে নিব, তারপরে রাত্রে রান্নাবান্নার দিকে যাব। রাতে হয়তো মাংস টাংস কিছু রান্না হবে আর কি। তো চলো কি করি কি না করি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। তো চলো আগে আমি পুজোটা দিয়ে দিই। আর মা গিয়েছে হচ্ছে দোকানে, তো এখন আমি একা একাই আছি ঘরে। আর বিকাশও আজকে জলদি জলদি চলে আসবে হচ্ছে। তো চলো আগে পুজোটা দিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো রান্নাঘরে চলে আসলাম হচ্ছে। এইদিকে একটু পরোটা বানিয়ে নিলাম ভাই আমার আর বিকাশের জন্য। তো চলো এখন আমার কিছু বলার ইচ্ছা নাই, তার জন্য এরকমই বানালাম আর কি ভিডিওটা। আর এদিকে চাও বসিয়ে দিলাম হচ্ছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে। চাটা খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাও বসিয়ে দিয়েছি হচ্ছে। তো ভাই আর ভাইয়ের ফ্রেন্ডের জন্য বানাচ্ছি হচ্ছে আন্ডা কারি। আর আন্ডা এখনও আসেনি, আমি শুধু আলু আর টমেটোটা একটু বয়েল দিয়েছি হচ্ছে। আর এদিকে মানে দুপুরে যেটা কেটে রেখেছিলাম এই পেঁয়াজ কলি, বিন আর মিষ্টি লাউ, সেটা একটু ভাজা করছি হচ্ছে। আর আমাদের জন্য সব কিছু আছে এখানে, শুধু ভাতটা বসালেই হয়ে যাবে আর কি। আর ভাই আর ভাইয়ের ফ্রেন্ডের জন্য স্পেশালি আন্ডা কারি হচ্ছে, আর মাছ আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করবে। আর ওর আস্তে আস্তে একটা মতন হবে আর কি। ও ও এয়ারপোর্ট পাবে হচ্ছে এগারোটার সময়। আমার এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স হচ্ছে অনেকটা, মানে এক ঘন্টারও বেশি লাগবে আর কি গাড়ি নিয়ে গেলে। তো তার জন্য ও বারোটার সময় মনে হয় পেয়ে যাবে আর কি ঘর, বারোটা একটার সময়। তো ওর জন্য সব কিছু রেডি করে হটকেসে দিয়ে দিব, তারপরে আমি শুয়ে পড়বো হচ্ছে। আর ভাই সব কিছু রেডি করে দিবে আর কি। তো চলো এদিকে একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর বিকাশ গেছে হচ্ছে মাকে আনার জন্য দোকানে, তারপরে বিকাশ আসার পরে আন্ডা সিদ্ধ দিব, তারপরে রেডি হয়ে যাবে আর কি সবজিটা। চলো একটু দেখাই তোমাদেরকেও। তো এই যে হচ্ছে পেঁয়াজ কলিটা, এ মানে কালিজুরো ফোড়ন দিয়ে বানাচ্ছি হচ্ছে। আর এদিকে দেখো আলু আর টমেটো সিদ্ধ দিয়েছি হচ্ছে। এদিকে সবাইরে ভাত রেডি করে নিলাম। এটা হচ্ছে ভাইয়ের থালা, একটাই মাছ ছিল ওকে দিয়ে দিলাম হচ্ছে। আর এই যে যেটা বানাচ্ছিলাম আর কি পেঁয়াজ কলি এগুলো দিয়ে, তো এটা হচ্ছে বিকাশের মায়ের। সবাই একটু একটু ভাত নিয়েছি হচ্ছে, একদম কম ভাত। আর আমার দেখো এইটুকু ভাত। চলো খেয়ে নি। ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে কি দেখছো তুমি? হ্যাঁ,
U F O, U F O.
U F O কই?
চলো আমি দেখি সাইড।
मोदी को फोन लगाना पड़ेगा।
এই যে বিকাশ এইটাই দেখছিল হচ্ছে, কি সুন্দর লাগছে না, কি দারুণ। ও স্টারটা না এখন আছে আছে,
হ্যাঁ আছে,
স্টারটা কিন্তু বোঝা যায় না।
ভিডিওতে বোঝা যাবে না ক্যামেরাতে,
হুম, ওয়াও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, চলে আসলাম হচ্ছে রুমে। আর ভাইয়ের কোনো একজন ফ্রেন্ড আসার কথা ছিল না, তো ও মনে হয় লেট হবে আর কি, মানে ও ফ্লাইট delay হয়েছে তার জন্য, Flight delay হয়েছে তার জন্য ভাই যাবে হচ্ছে এই সকাল আর কি তিনটা সাতটার সময়, তারপরে সকালে আসবে আর কি, সেটাই হলো।
because flight delay.
তো আমি রান্নাবান্না আর কি সব কিছু সবজি টবজি রেখে দিলাম হচ্ছে, শুধু ভাতটা বসানো হয়নি। ও অলরেডি ফোন করে বলেছে হচ্ছে কি ভাত আর লাগবে না আর কি, তবু দেখি সকালে আসার পরে তো অবশ্যই দিব ভাতটা। তো চলো আমরাও খাওয়া দাওয়া করে চলে আসলাম হচ্ছে রুমে। তো এখন ভিডিওটা আমি এডিটিং করবো, তারপরে শুয়ে পড়বো হচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো। একদম ছোট্টখাটো একটা ব্লগ, যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো সুস্থ থেকো, bye bye.
Bye bye.